নষ্ট গাড়ি আর নষ্ট নারী দুইটার মধ্যে পার্থক্য কি?
দুইটাই পুরুষ মানুষ করে।
ওরে বাবা রে বাবা রে, অ্যান্সার রে। যাক আপু, এটা আপনার জন্য। দুইটাই নাকি পুরুষ মানুষ করে, গাড়িও নষ্ট পুরুষ করে, নারীও নষ্ট পুরুষ করে।
ম্যাক্সিমাম টাইম ছেলেরাই ড্রাইভ করে, তাই না?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের বুদ্ধি লড়াই অনুষ্ঠান দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা। আমাদের সাথে দুটি আপু আছে, তাদের সাথে আজকে কিছু ধাধা গেম খেলবো। তো সর্বপ্রথম আপুদের পরিচয় নিয়ে নিই। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
খাদিজা আরফিন।
খাদিজা আরফিন। আপনার নাম?
সুমাইয়া আফরিন।
কি করেন আপনি?
স্টুডেন্ট।
আপনি কি করেন?
সেম।
আচ্ছা, বুঝতেই পারতেছেন আমি হচ্ছে আপনাদের সাথে ধাধা খেলবো, এই তো?
জি।
আপনারা বর্ত আপনি বর্তমানে কি করছেন?
স্টুডেন্ট তো কিছু করছি না
আপনি বর্তমানে কি করছেন?
বর্তমানে।
এখানে দাঁড়িয়ে আছি,
এখানে দাঁড়ায় আছি।
আপু বুঝতে পারছি কেবল, ঠিক আছে, ওকে। পাঁচটা প্রশ্ন করবো, পাঁচটার ভিতরে তিনটে অ্যান্সার সঠিক হলে আপনারা বিজয়ী। ওকে, রেডি? তো আপু আপনার আপনি কোন জেলার?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ, এটা কিসের জন্য বিখ্যাত জানেন?
এইটা হচ্ছে মানে শোলাকিয়া মসজিদ আছে, ওটার জন্য বিখ্যাত। আবার অনেক কিছু আছে, নকশি পিঠা।
কিশোরগঞ্জ মোটামুটি শোলাকিয়া মসজিদের জন্যই বিখ্যাত আমরা যতটুকু জানি। তো আমরা মেইন প্রশ্নে চলে যাব। প্রথম প্রশ্ন আপু, বাহিরে বাহিরে বৃষ্টি পড়ছে, ঘরে বিদ্যুৎ নেই, কাল তার পরীক্ষা, কার পরীক্ষা?
কালকে বৃষ্টির পরীক্ষা।
বাইরে
কিভাবে?
কারণ বৃষ্টি একটা মেয়ের নাম, বিদ্যুৎ একটা ছেলের নাম।
বাইরে বৃষ্টি পড়
বৃষ্টি পড়াশোনা করছে।
হ্যাঁ,
বৃষ্টি পড়ছে, রাইট অ্যান্সার, বৃষ্টির পরীক্ষা। ওকে, আমরা সেকেন্ড প্রশ্নে যাব। পাঁচশো পঞ্চাশ থেকে পাঁচ পঞ্চাশ চলে গেলে আর কি থাকে?
কিছুই থাকে না,
পাঁচশো পঞ্চাশ থেকে পাঁচ পঞ্চাশ চলে গেছে।
তিনশো পাঁচটা পঞ্চাশ বা পাঁচ পঞ্চান্ন চলে গেছে, পঞ্চান্ন চলে গেছে।
কিছু থাকে না তো। পাঁচ পঞ্চাশ পাঁচ,
পাঁচ পঞ্চাশ বলা হয় পঞ্চান্নকে,
কিন্তু উনি তো ওইভাবে জিজ্ঞেস করেন।
পাঁচ পঞ্চাশ বলে তো পঞ্চান্নকে।
হ্যাঁ বলে,
তাহলে পাঁচশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন চলে গেছে,
দুজনের দুরকম অ্যান্সার।
তাহলে চারশো পঁচানব্বই।
না, আপনার প্রথমটাই ঠিক ছিল।
বললাম না পাঁচ পঞ্চাশ, মানে পাঁচশো পঞ্চাশ না, কিছুই থাকে না।
কোনো কিছুই থাকে না, পাঁচশো পঞ্চাশ থেকে পাঁচ আবার পঞ্চাশ চলে গেছে, পাঁচশো চলে গেছে, পঞ্চাশে চলে গেছে, অর্থাৎ সেখানে থাকে জিরো। সেকেন্ড প্রশ্ন, সরি থার্ড প্রশ্ন, গাভী দুধ দেয়, মুরগি ডিম দেয়, কে দুধ আর ডিম দুইটাই দেয়?
কে দুধ আর ডিম দুইটাই দেয়? দোকানদার।
দোকানদার।
সঠিক অ্যান্সার। তো খুব শর্টকাট অ্যান্সারটা হয়ে গেছে। আমি চার নাম্বার প্রশ্নে যাব। আপনার নাম জানি কি বলছিলেন আপু?
সুমাইয়া আফরিন।
সুমাইয়ার মেয়ে আমার মেয়ের মা, তাহলে সুমাইয়ার সাথে আমার সম্পর্ক কি?
সুমাইয়ার মেয়ে আপনার মেয়ের
মা।
বাবা মেয়ে।
না, সুমাইয়ার সাথে আমার কি সম্পর্ক, অর্থাৎ আপনার সাথে আমার কি সম্পর্ক?
প্রশ্নটা আরেকবার।
হাজবেন্ড ওয়াইফ।
হ্যাঁ,
আপনার মেয়ে আমার মেয়ের মা, তাহলে আপনার সাথে আমার সম্পর্ক কি?
ওর মেয়ে তার মেয়ের মা।
জামাই শাশুড়ি।
আচ্ছা হ্যাঁ, জামাই শাশুড়ি, তুই ওর শাশুড়ি হোস।
আপনি আমার শাশুড়ি, রাইট অ্যান্সার। ওকে, লাস্ট প্রশ্ন করব। আপনারা মোটামুটি একটু ব্রিলিয়ান্ট আছে, তবে প্রশ্নটা অ্যান্সার দিতে একটু কষ্ট হয়ে গেছিল না? লাস্ট প্রশ্ন, কোন ফল পাকা থাকতে সবুজ, সরি কাঁচা থাকতে সবুজ, পাকলে হয় হলুদ, খেতে গেলে সাদা, এটা কোন ফল? আবার বলি, কোন ফল কাঁচা থাকতে সবুজ, পাকলে হয় হলুদ, খেতে গেলে সাদা?
কলা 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 কলা
কলা কিভাবে?
কলা কাঁচা থাকলে সবুজ, পেকে গেলে হয় হলুদ, আর ভিতরে তো সাদা।
কাঁচা থাকলে সবুজ, আর বাইরে থেকে হলুদ আর ভিতরে সাদা।
আপুরা অনেক ব্রিলিয়ান্ট, আপুরা বিজয়ী। আপুদের জন্য আমার পক্ষ থেকে ছোট্ট, আসলে দুইজন তো আমরা তো আসলে গিফট করি একটা, আমরা আচ্ছা দুইটা, আপুদের জন্য দুইটাই গিফট রেডি।
দুইটা দিয়ে দেন আমাদেরকে।
ওকে, আচ্ছা হ্যাঁ, আরেকটা শেষ দিয়ে দেবো, একটা ছোট একটা রিপিট গেম খেলবো। আমি যা বলবো আপনারা সেটাই রিপিট করবেন। Okay, one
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 two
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 three
three
three four.
four. আচ্ছা বলেন, ফোরের পরে কত?
আচ্ছা বলেন ফোরের পর কত?
আচ্ছা বলো ফোরের পর কত?
এনারা নিশ্চয়ই আমার ভিডিও দেখে, দেখছেন?
এনারা নিশ্চয়ই আমার ভিডিও দেখে।
এনারা নিশ্চয়ই আমাদের ভিডিও দেখেন।
ঠিক আছে, যেহেতু আপনারা আজকে বিজয়ী, আপনাদের অনুভূতি কি?
ভাল লাগছে খুব।
আপনারা ফেল।
আলহামদুলিল্লাহ ভালো।
Thank you. আপনাদের জন্য আমার পক্ষ থেকে ছোট
হাই ফাইভ করব। Thank you.
দুইজনে দুইটা দুই রকম কলম দিলে কেমন লাগে। নষ্ট গাড়ি আর নষ্ট নারী, দুইটার মধ্যে পার্থক্য কি?
দুইটাই পুরুষ মানুষ করে।
ওরে বাবা রে বাবা রে, অ্যান্সার রে। দেখ আপু, এটা আপনার জন্য। দুইটাই নাকি পুরুষ মানুষ করে, গাড়িও নষ্ট পুরুষ করে, নারী নষ্ট পুরুষ করে।
হ্যাঁ,
ম্যাক্সিমাম টাইম ছেলেরাই ড্রাইভ করে, তাই না? মেয়েরা তো আর করে না।
ছেলেরা তো ড্রাইভ করে।
Thank you. কেমন লাগলো আমার সাথে গেমটা খেলে?
ভাল লাগলো।
আলহামদুলিল্লাহ ভালো।
Thank you আপনাদের সাথে আমাদের সাথে পার্টিসিপেট করার জন্য। দর্শক শ্রোতা যারা ভিডিওটি দেখলেন, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো প্রতিযোগী নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।